বৃষ্টিতে ভেসে গেল শ্রীলঙ্কা-নেপালের ম্যাচ, লাভ হলো বাংলাদেশের। এবারের বিশ্বকাপ মোটেও ভালো যায়নি শ্রীলঙ্কার। প্রথম দুই ম্যাচ বড় পরাজয়ের পর শেষ দুই ম্যাচে জয়ের বিকল্প ছিল না লঙ্কানদের। সুপার এইটের আশা টিকিয়ে রাখতে নেপালের বিপক্ষে বাঁচা মরার লড়াইয়ে বিকল্প ছিল না হাসারাঙ্গাদের। কিন্তু বৃষ্টি লঙ্কানদের সেই স্বপ্ন ভেঙে দিল। নেপালের বিপক্ষে লড়াইয়ের সুযোগ পেল না দুই হাজার চোদ্দ আসরের চ্যাম্পিয়নরা। ম্যাচের দিন সকাল থেকে সেখানে তুলনামূলক বৃষ্টিপাতে ভেজা ছিল আউটফিল্ড। থেমে থেমে বৃষ্টির কারণে হতে পারেনি টস। বেশ কয়েকবার মাঠ পরিদর্শন করার পর ম্যাচ বাতিলের সিদ্ধান্ত নেন আম্পায়াররা। পয়েন্ট ভাগাভাগি করে দেওয়া হয় দুই দলের মধ্যে। এক পয়েন্ট নিয়ে সবার নিচে আছে শ্রীলঙ্কা। পয়েন্ট ভাগাভাগি হওয়ার পর লঙ্কানদের শেষ আটের সম্ভাবনা প্রায় শেষ। লঙ্কানদের জন্য সমীকরণ বেশ কঠিন। শেষ ম্যাচে নেদারল্যান্ডসকে হারাতে হবে। তার তাকিয়ে থাকতে হবে বাংলাদেশ নেদারল্যান্ডস ম্যাচের দিকে। বাংলাদেশ ও নেদারল্যান্ডস ম্যাচে যে কোনো দল জিতলেই বাদ হয়ে যাবে শ্রীলঙ্কা। আর যদি এই ম্যাচে বৃষ্টি ভেসে যায় বা কোনো কারণে ড্র হয়, তবেই বেঁচে যাবে শ্রীলঙ্কার আশা। সুপার এইটে কিছুটা সুযোগ আছে নেপালেরও। তাদের জিততে হবে বাংলাদেশ ও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। আর আশা থাকতে হবে নেদারল্যান্ডস যেন বাংলাদেশের কাছে হেরে যায়। শ্রীলঙ্কা-নেপাল ম্যাচ পরিত্যক্ত হওয়ার ছয় পয়েন্ট নিয়ে সবার আগে সুপার এইটে পৌঁছে গেল দক্ষিণ আফ্রিকা। তিন ম্যাচে তিন জয়ে ছয় পয়েন্ট নিয়ে ডি গ্রুপে দুর্দান্ত আছে তারা। দুই পয়েন্ট নিয়ে পরে দ্বিতীয় স্থানে আছে বাংলাদেশ ও নেদারল্যান্ডস। এই ম্যাচ ভেস্তে যাওয়ায় বাংলাদেশের জন্য সমীকরণ এখন অনেকটাই সহজ। পরের ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষে বড় ব্যবধানে জিততে পারলেই শেষ আটে অনেকটাই নিশ্চিত হয়ে যাবে শান্তদের। আগামীকাল বৃহস্পতিবার তেরো জুন নিজেদের তৃতীয় ম্যাচে মাঠে নামবেন নেদারল্যান্ডস ও বাংলাদেশ।